প্রথমেই আপনাদের সকলকে জানাই প্রণাম। আজকে আমাদের সাথে একজন বিশেষ আমাদের অতিথি উপস্থিত আছেন, যার ভিডিও আমরা আগেও আমাদের ইউটিউবের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আমরা পেয়েছি। উনি অনেক সুন্দর নিজের মন্তব্য প্রকাশ করেছিলেন বলি প্রথা সম্বন্ধিত, এবং যারা বিধর্মীরা রয়েছেন, যারা সনাতন ধর্মের অপপ্রচার করেন, তাদের বিরুদ্ধেও উনি আমাদের সমাজের সামনে অনেক সুন্দর নিজের ভাষ্য তুলে ধরেছিলেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রদীপ কুমার ভট্টাচার্য মহোদয়। আজকে আমি প্রথমে কিছু কিছু প্রশ্ন ওনাকে জিজ্ঞাসা করব। প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেল লোকনাথ ভট্টাচার্যতে। আমাদের সকলের মনেই কিছু না কিছু প্রশ্ন থাকে, মনুষ্য যেহেতু আমাদের বিবেক বুদ্ধি রয়েছে। তো প্রথম প্রশ্ন যা আমার মনে উদ্ভাসিত হচ্ছে, তা বিভিন্ন ধরনের আমাদের ভক্তদের মনেও, যারা ভিউয়ার্স রয়েছেন তাদের মনেও এই প্রশ্নটি আসে যে রাধা কে বা রাধা তত্ত্বটি কি। বিভিন্ন ধরনের বৈষ্ণব ব্রাহ্মণগণ যে রাধে রাধে শব্দটি বলে থাকেন, তার আসল অর্থটা কি, তা আপনার থেকে আজকে আমরা জানতে চাই। এবং ভিউয়ার্সরা যারা রয়েছেন, যারা ভিউয়ার্স, যারা দর্শন করছেন আপনাকে ভিডিওর মাধ্যমে, তাদের মনেও এই প্রশ্নটি আছে যে রাধা কে।
তাহলে আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর হচ্ছে, রা হচ্ছে ব্রহ্মনাদ, ধা হচ্ছে ধারণ করা। যিনি ব্রহ্মনাথকে জানতে পেরেছেন তিনি রাধা তত্ত্বকে জানতে পেরেছেন। শুনতে পাচ্ছেন তো? অসুবিধা হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না না না, সুন্দর সুন্দর,
রাধা নাম হচ্ছে পুরুষ প্রকৃতি তত্ত্বে প্রকাশিত এক অনন্য নিনাদ তত্ত্ব, ব্রাহ্মণ তত্ত্বের উদ্ভাসিত বাক্য। অসুবিধা হয়েছে বুঝতে?
না বুঝতে অসুবিধা হচ্ছে না,
খুব সরল সহজভাবে বললাম।
প্রশ্ন করবো আপনাকে কোনো অসুবিধা হলে।
হ্যাঁ, আর
আচ্ছা, আপনি কথাটি বললেন, অনেক অপূর্ব কথা বললেন। তো তার থেকে বোঝা যায় যে এই পরমেশ্বরকে প্রাপ্ত করার বা ব্রহ্মকে প্রাপ্ত করার একটি রাস্তা রাধা শব্দটি, যা আমাদেরকে বোঝায় যে পরমেশ্বরের রাস্তা মানে কীরকম বা পরমাত্মার দিকে কিভাবে ছুটে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এখানে হচ্ছে যেমন নদীর একটি নিনাদ থাকে, কলকলধ্বনি। এই কলকলধ্বনি ওটা কোথায় পৌঁছে? মহাসাগরে। তাহলে নদীর স্বামীকে, পরম পুরুষকে, পরম তত্ত্বকে, সেই যে ব্রহ্মনিদাগ এই সমুদ্রে, সমুদ্রের ধ্বনি কি? ব্রহ্মনিদাগ। শঙ্করধ্বনি যখন দেই তখন কিন্তু এই ব্রহ্মনিদাগ সমুদ্রের মধ্যে ওই নিনাদটাই খেলছে।
আচ্ছা,
চিরদিন চিরকাল চির অবস্থায় এইভাবে খেলবে। এই যে নদীর যে ধারা, এই ধারাটা হচ্ছে রাধা। রাধা উল্টিয়ে দিলে ধারা।
আচ্ছা, না না, অনেক সুন্দর।
অসুবিধা হচ্ছে আপনার? হ্যাঁ, ধারা রাধা ধারা রা, তাহলে ধা কি? ধারণ করা। কাকে ধারণ করব? র শব্দকে। রটা কি? রধ্বনি হচ্ছে ব্রহ্মনাথ, যিনি ব্রহ্মকে জানতে পেরেছেন। অর্থাৎ আগে রাধা তত্ত্বকে জানতে পেলেই ব্রহ্মনাথকে জানা যায়। তবেই তো মানুষ তৃপ্তি লাভ করে, অমৃতের সন্ধান পায়।
ধা শব্দের অর্থটা কি?
ধারণ করা, ধারণ করা, রা শব্দের অর্থ হচ্ছে ধারণ করা।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? আচ্ছা, ঠিক আছে।
আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট সেশনে আপনাদের মনের প্রশ্নটা জানাতে পারবেন।
হ্যাঁ, তাহলে আর কিছু প্রশ্ন আছে?
আর কিছু প্রশ্ন মানে যেমন আপনি রা শব্দের অর্থ বোঝালেন, ঠিক আছে, রা শব্দের অর্থ বললেন যে এই শব্দের অর্থ হলো ব্রহ্মকে যে মানে ধারণ করে রেখেছেন।
হ্যাঁ, ধারণ করেছে।
আচ্ছা,
ব্রহ্মকে ধারণ করা যায় না, ব্রহ্মটাকে অনুভবের মধ্যে দিয়েই উপলব্ধি করতে হয়।
অনুভবের মধ্যে। আচ্ছা আচ্ছা,
উপলব্ধি বস্তুতেই ধারণ করা।
মানে ব্রহ্ম ভাবটাকে ধারণ।
হ্যাঁ, ধৃ ধাতুর থেকে আসছে, ধৃ ধৃ, হ্যাঁ,
আচ্ছা, মানে ব্রহ্ম ভাবকে ধারণ করে।
ব্রহ্মভাবকে ধারণ করা, ধারণ করা।
আচ্ছা আচ্ছা, তাদের কি আমরা ব্রহ্মচর্য বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রহ্মচর্য, যিনি ব্রহ্মকে বা ব্রহ্মকে যিনি আচরণ করেন তিনি ব্রহ্মচারী, তিনি ব্রহ্মচর্য পালন করেন।
আচ্ছা, মানে ব্রহ্মের আচার।
আরে বাবা, কত ধরনের প্রশ্ন। ব্রহ্মচর্য, সে যে আকাশের সূর্য, তিনি তো সবার পরম পিতা, প্রকৃতি আমার মা। তাহলে প্রতিদিন কিন্তু ওই সঙ্গম চলছে, প্রকৃতি পুরুষ, পুরুষ প্রকৃতিতে সঙ্গম চলছে। এই সঙ্গমের যে ধ্বনিটা হচ্ছে ব্রহ্মনাথ, ব্রহ্মনাথ। আর সেই যে সঙ্গমের মধ্যে দিয়েই সৃষ্টি স্থিতি লয় প্রলয় চলছে অহরহ। তাহলে ব্রহ্মচর্য শব্দের অর্থ কি? ব্রহ্মে যিনি যার মন আচরণ করে তিনি ব্রহ্মচর্যের উপাসক।
আর কিছু নেই। আর কিছু বলবেন আপনি?
অনেক সুন্দর কিন্তু আপনি তথ্যটি বুঝিয়ে দিলেন, অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। তারপর মানে সকলের মনের মধ্যে প্রশ্ন থাকে, ঠিক আছে, যে রাধা শব্দের অর্থ কি?
হ্যাঁ
আমরা তো রাধা রাধে রাধে বলছি, অনেকেই রাধে রাধে বলে থাকেন, কিন্তু আসলে তার অর্থ বোঝার চেষ্টা করেন না যে এই অর্থের মধ্যে যেন কত সুন্দর আমাদের পথ, আমাদের রাস্তা লুকিয়ে আছে, তা ওনারা চিন্তা করেন না।
হ্যাঁ, হুম, না, হুম, হ্যাঁ, হুম
তো এই ভিডিওটি ওনাদের জন্য অত্যন্ত একটা আবশ্যক, অত্যন্ত একটা ইম্পর্টেন্ট ভিডিও হবে, যার দ্বারা ওনারা সঠিক রাস্তা খুঁজে পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই যে তথ্যটি আছে তা উজাগর করলেন সকল ভিউয়ার্সদের সামনে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম, হ্যাঁ হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আর আপনাদের সকলকে বলে দিই যে উনি আমাদের মধ্যে, ওনার তো অনেক মানে এই বিভিন্ন কাজের মাধ্যমে উনি যে সময় দিয়েছেন তার জন্য অনেক ওনাকে ধন্যবাদ। উনি আসতে পারেন না এত, মানে ওনাকে অনেক দিন থেকেই আমি বলছি যে দাদু তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু ওনার বিভিন্ন ধরনের পাঠ পূজা আদি কর্মের জন্য উনি আসতে পারেন না, কিন্তু ওনাকে পাওয়া একটা ভাগ্যের বিষয় আমার জন্য। তো ওনাকে পেলাম,
না না, আমি যে এটা অবশ্য কথাটি ঠিকই বলছেন, আমারও ভাগ্যে থাকতে হবে আপনার কাছে আসা।
এটা তো এটা আপনার, হ্যাঁ,
হ্যাঁ, বুঝছেন, আমারও ভাগ্যে থাকতে হবে। এখন যদি কারো কিছু প্রশ্ন থাকে সে উত্তর দিতে পারেন, কারো হয়তো ভালো লাগবে, কারো হয়তো ভালো লাগবে না। এবার আসি, নমস্কার আপনাদেরকে, আপনাকে, আমরা সবাই ভালো থাকুন।
সকলেই ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আপনি এসেছেন, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা ভিডিওটি দেখেছেন।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন।